ঠিক আছে,
Friend, welcome back to my channel.
welcome back to my channel.
তো তোমরা সবাই কেমন আছো?
তো তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালো ভালো আছো।
আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো আমাদেরকে দেখো কি অবস্থা করে দিয়ে গেছে, আর রং মাখিয়ে অবস্থা পুরো খারাপ করে দিয়ে গেছে।
রং মাখিয়ে
আমরা এখন যাব রং মাখাতে, ঠিক আছে? তো ওরা আমাদের যেরকম করে মাখিয়ে দিয়ে গেছে তার থেকে 3 গুণ আমরা বেশি দেবো, মানে রং মুখে চুখে, ঠিক আছে? বলো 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 বলো।
আর আমরা এখন যাবো গার্ডেনে, মানে বসন্ত উৎসব হচ্ছে ওইখানে,
ওখানে ওখানে আমাদেরকে রং মাখিয়ে দিয়ে ওখানে ওরা পালিয়েছে, ঠিক আছে? তো আমরা এখন গিয়ে পুরো ভূত করে দেবো।
হ্যাঁ, সবাই ওইখানে গিয়েই একজোট হবো, আমরা ওইখানেই যাব।
হ্যাঁ,
আর দাদারাও এসছে।
দাদারাও এসছে, শুনেছি ওখানেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো।
দেখতে থাক, স্কিপ করবে না। হবে না, কিনে নিয়ে আসো তারপরে দিবা।
দাও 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 বেশি। ঠিক আছে,
চাঁদ করেছে নাকি আমি
হ্যাঁ তাহলে যাও। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, টাটা।
এই দেখো এদের অবস্থা দেখো। এটা ওর কি, এদের এটা কি কি হয়?
ছোট বউ, আমার ছোট বউ,
হ্যাঁ, ছোট বউ বলতে দ্বিতীয় বউ না প্রথম বউ?
ইয়েস, দ্বিতীয় বউ।
দ্বিতীয়। আরে এই দেখো একটা বউ চলে এসছে।
এটা আমার প্রথম বউ, দ্বিতীয় বউ।
আর এটা এই কি শালি তো বউ।
তুমি ওরকম বলো কেন খালি খালি?
খালি খালি বাহ,
কি বললাম, কি বললাম? খালি খালি।
ওই যে উনি বললো শালি, আমি বললাম খালি খালি। গুলো দেখো এর মুখে, এটা তোমার মুখটা দেখো,
মাথায় কি বলতো ঘাম ছিল তো, ঘাম ছিল পুরো লেপটে গেছে।
ডিজাইন হয়ে গেছে। এই আমি একবার, আমাকে একবার দেখাও।
এই কি করছো, কি করছো, মারামারি করছো কেন? হ্যাঁ
এই সৌরভের মুখ কাটলো কি করে?
কি বাবা মারামারি করছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, মাখাও মাখাও, ভূত করে দাও মাখিয়ে।
এই চেপে ধরেছে আমাকে।
এ সৌরভ
এই কেউ একটু হেল্প করো। এদিকে বউ কই, পচা বউ। আস্তে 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 মারছে তো, ভূত করে না। এই দেখো আসলে তুমি লেপটে।
দেখি মুখটা দেখাও, মুখটা দেখাও।
এই আমাকে মাখিয়েছে, খুবই মজা বন্যার হবে, দাঁড়াও। আর কি দিবা, আর জায়গা নেই তো।
আর আবিরই নেই,
কিনে নিয়ে আসবো।
পাওয়া না শেষ।
হ্যাঁ শেষ।
এই চলো চলো
চলো।
ওইদিকে চলো, নাও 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 নাও, মাগাও মাগাও।
হ্যাপি Holi.
কি হলি?
এবার দাদা। হ্যাপি Holi.
বুকে আসো, বুকে আসো।
আমার আবির দাও, আবির।
আমার অবস্থা দেখেছো?
হাই করো, হাই করো, হাই করো, হাই করো, চলো চলো জোরে।
রং খেলা কমপ্লিট হয়ে গেছে, ওর জন্য সবাইকে বাইরে বের করে দিয়েছে, মানে ভেতরে ম্যানেজার সবাই রয়েছে। এই দেখো, এই ভেতরে আমরা রং খেলেছি।
এই ভেতরে আমরা ছিলাম, আর এক্ষুনি আমরা বেরিয়ে আসলাম, আর ওরা সবাই সামনে আগিয়ে গিয়েছে।
আর এখন যাচ্ছি গাড়ি নিতে, গাড়ি নিয়ে সোজা চলে যাবো বাড়ি।
হ্যাঁ তো চলো।
তো ফ্রেন্ড ফাইনালি দেখতেই পেলে সবার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, আর আমরা বাড়ি চলে এসেছি।
আর
এ দেখো আমাদের অবস্থা দেখো কি করেছে, আর আমরাও যা দিয়েছি তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে।
2-3 বার মুখ থেকে ঝরে পড়েছে, আবার দিয়েছে নতুন করে। এই দেখেছো, মানে একটু করে মানে মুখ থেকে পড়তে পারছে না, আবার ভূত করে দিচ্ছে।
আবার আবার দিচ্ছে,
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দেবে।
অবশ্যই একটা করে লাইক করে দেবে।
সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার সব করে দেবে।
হ্যাঁ তাহলে সবাই মিলে বলে দাও happy Holi.
Happy Holi.
Happy Holi.